ipl পাচ্ছে নতুন চ্যাম্পিয়ন। কলকাতার পর পাঞ্জাবকেও ফাইনালে তুললেন শ্রেয়স আয়ার, সামনে কোহলিরা। ipl এর ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে পাঞ্জাব কিংস। রবিবার বৃষ্টির কারণে ipl এর কোয়ালিফায়ার 2 শুরু হয় নির্ধারিত সময়ের 2 ঘন্টা 15 মিনিট পর। সেই ম্যাচ জিতে ফাইনালে উঠল পাঞ্জাব কিংস। কলকাতার নাইট রাইডার্সকে গতবার চ্যাম্পিয়ন করেছিলেন অধিনায়ক শ্রেয়স আয়ার। এবার পাঞ্জাবকেও ফাইনালে তুললেন তিনি। 5 উইকেটে হারালো মুম্বাই ইন্ডিয়ান্সকে। ipl এর কোয়ালিফায়ার 2 হওয়ার কথা ছিল ইডেন গার্ডেন্সে, কিন্তু ভারত পাকিস্তান সংঘাতের কারণে ipl এক সপ্তাহের জন্য বন্ধ ছিল। প্রতিযোগিতা এক সপ্তাহের জন্য পিছিয়ে যেতেই বদলে যায় সূচি। নতুন সূচি প্রকাশ হতেই দেখা যায় কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ইডেন থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আহমেদাবাদে। কিন্তু বৃষ্টি পিছু ছাড়েনি। রবিবার কলকাতায় বৃষ্টি না হলেও আহমেদাবাদে বৃষ্টি হয়েছিল, আর তার জন্যই খেলা শুরু হয় দেরিতে। রবিবার ম্যাচ না হলে পাঞ্জাব ফাইনালে উঠে যেত। সেই কারণে মুম্বাইয়ের ক্রিকেটাররা চাইছিলেন ম্যাচ দ্রুত শুরু হোক। রবিবার রাত 9টা 45 মিনিটে যখন খেলা শুরু হয়, তখন মুম্বাইয়ের ক্রিকেটারদের দেখা যায় স্বমেজাজে। আগের দিনের মতো এদিনও রোহিত শর্মা শুরুতেই ক্যাচ দিয়েছিলেন, কিন্তু সেই ক্যাচ ধরতে পারেননি ফিল্ডারেরা। তবে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 81 রান করে ম্যাচটাই নিয়ে চলে গেছিলেন রোহিত শর্মা। রবিবার সেটা হয়নি, মাত্র 8 রান করে আউট হয়েছেন রোহিত শর্মা। তাতে মুম্বাইয়ের খুব একটা সমস্যা হয়নি, কারণ জনি বেয়ারস্টো, তিলক বর্মা, সূর্যকুমার যাদবেরা মিলে 204 রানের লক্ষ্যমাত্রা রেখেছিল পাঞ্জাবের সামনে। তবে 204 রানের লক্ষ্য তাড়া করা অসম্ভব কিছু ছিল না শ্রেয়স আয়ারদের কাছে। মুম্বাইয়ের বিরুদ্ধে এর আগে কোনো দল 200 রান তাড়া করে জিততে পারেনি। রবিবার শ্রেয়স আয়ারেরা সেই অসম্ভবকেই সম্ভব করলেন। শ্রেয়স আয়ার দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জেতালেন। 87 রান করে অপরাজিত রইলেন তিনি। কঠিন পরিস্থিতি থেকে ম্যাচ জিতিয়ে ট্রফির কাছে নিয়ে গেলেন। গত ম্যাচ হেরে বলেছিলেন যুদ্ধ শেষ হয়নি, সেটাই রবিবার প্রমাণ করলেন শ্রেয়স আয়ার। আর একটি মাত্র ম্যাচ ফাইনাল, বেঙ্গালুরুর সামনে পাঞ্জাব। কোন দলের মাথায় উঠবে মুকুট? অবশ্যই আমাদের নজর থাকবে সেই ফাইনালের ফলাফলের দিকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করবেন।